কারণ অনেকের আছে আবার ফিল্টার ছাড়া চলে না। তোমার কথাগুলো অনেক সুন্দর।
আমার তিশার মতো ফিল্টার মারতে হয় না, আমি এমনিতেই ন্যাচারাল সুন্দরী। আমি যেরকম আছি আমাকে সবাই এরকমভাবেই পছন্দ করে। কারোর তো ফিল্টার ছাড়া লাইভে আসতেও পারে না, ভিডিও বানাতে পারে না। তিশাকে উদ্দেশ্য করে লাইভে এসে আঁখি রীতিমতো অপমান করলো। ফিল্টার ছাড়া নাকি তিশা ভিডিও বানাতে পারে না, এটাই বলল আঁখি লাইভে এসে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আপু একটা ফিল্টার লাগান, আপনাকে কি রকম যেন লাগছে। আপু আমার ফিল্টার লাগে না, আমি ফিল্টার ছাড়াই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেমন বানাইছে আমি সেইভাবেই খুশি। তোমার সবগুলা ভিডিও আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, thank you. কিন্তু এখন ফিল্টারটা উঠাই দিল কি লেগা লাইভের থেকে, আমি তো এটাই বুঝলাম না। ফিল্টার দিলে তো আমার আরো সুন্দর লাগতো, কারণ অনেকের আছে আবার ফিল্টার ছাড়া চলে না। তোমার কথাগুলো অনেক সুন্দর।
রীতিমতো অপমান করলো তিশাকে। লাইভে এসে হাসাহাসি করে আঁখি বলল, ফিল্টার ছাড়া কেউ সামনেই আসতে পারে না, কারণ তাদের ফেসের এই অবস্থা, তো ফিল্টার ছাড়া সামনে আসবে কিভাবে? তাদের ন্যাচারাল চেহারা তো বাদরের মতো, সেজন্য ফিল্টার ছাড়া লাইভে আসতে পারে না, ভিডিও বানাতে পারে না। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু comment বক্সে জানাবেন।